দক্ষিণেশ্বরে পণ্ডিতজি, ক্যাপ্টেন নরেন্দ্র প্রভৃতি ভক্তের সঙ্গে এই প্রসঙ্গে আলোচনা চলছে। চতুর্থ পরিচ্ছেদের তৃতীয় অংশ। ব্রহ্মজ্ঞানের লক্ষণ, ভক্তের আমি কর্মত্যাগ। কাপ্তেনের প্রতি ব্রহ্মজ্ঞান হলে কতগুলি লক্ষণে বোঝা যায়। শ্রীমদ্ ভাগবতে জ্ঞানীর চারটি অবস্থার কথা আছে। এক, বালকবৎ, দুই, জড়বৎ, তিন, উন্মাদবৎ আর চার, পিশাচবৎ। পাঁচ বছরের বালকের অবস্থা হয়, আবার কখনো পাগলের মতন ব্যবহার করে, কখনো জ্বরের ন্যায় থাকে। এ অবস্থায় কর্ম করতে পারে না, কর্ম ত্যাগ হয়। তবে যদি বলো জনকরাজ জনকাদি কর্ম করেছিলেন, জনকরাজাদি জনকরাজা কর্ম করেছিলেন, তা কি জানো? তখনকার লোক কর্মচারীদের উপর ভার দিয়ে নিশ্চিত হতো, আর তখনকার লোক খুব বিশ্বাসী ছিল। শ্রীরামকৃষ্ণ কর্মত্যাগের কথা বলিতেছেন, আবার যাহাদের কর্মে আসক্তি আছে তাহাদের অনাসক্ত হয়ে কর্ম করতে বলছেন। শ্রীরামকৃষ্ণ জ্ঞান হলে বেশি কর্ম করতে পারে না। ত্রৈলোক্য কেন? পাওহারি বাবা এমন যোগী, কিন্তু লোকের ঝগড়া বিবাদ মিটিয়ে দেন, এমনকি মোকদ্দমা নিষ্পত্তি করেন। শ্রীরামকৃষ্ণ হ্যাঁ হ্যাঁ তা বটে। দুর্গাচরণ ডাক্তার এত মাতাল, চব্বিশ ঘন্টা মেয়ে মদ খেয়ে থাকতো, কিন্তু কাজের বেলা ঠিক, চিকিৎসা করবার সময় কোনো রূপ ভুল হবে না। ভক্তি লাভ করে কর্ম করলে দোষ নাই, কিন্তু বড় কঠিন, খুব তপস্যা চাই। ঈশ্বরই সব করছেন, আমরা যন্ত্রস্বরূপ। কালীঘরের সামনে শিখরা বলেছিল ঈশ্বর দয়াময়। আমি বললাম দয়া কাদের উপর? শিখরা বললে কেন মহারাজ, আমাদের উপর। আমি বললাম আমরা সকলে তার ছেলে, ছেলের উপর আবার দয়া কি? তিনি ছেলেদের দেখছেন, তা তিনি দেখবেন না তো বামুনপাড়ার লোক এসে দেখবে? আচ্ছা, যারা দয়াময় দয়াময় বলে তারা এটি ভাবে না যে আমরা কি পরের ছেলে? কাপ্তেন আজ্ঞা হ্যাঁ, আপনারা আপনার বলে বোধ থাকে না। ক্যাপ্টেন বলছেন আজ্ঞা হ্যাঁ, আপনার বলে বোধ থাকে না। জয় ঠাকুর।